এই যে ভাইয়ের কাছে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান খামার উপযোগী বাচ্চা একেবারে। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব, আজকের বাজার কেমন যাচ্ছে এ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দাঁতিনি ভাই,
এখনো দাঁত হয়নি। দর্শক, আমি একটু মনে করলাম দা আসলে ছোট বাচ্চা, এক বছরের আশেপাশে বয়স হবে।
ছোট ছোট বলে
কত দাম চাচ্ছেন?
চাওয়া 90।
90,000। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
বাজার খুব একটা ভালো না ভাই,
বাজার খারাপ, কারণ যেহেতু কাটামারি শুরু হয়েছে, পলখেরের একটু সমস্যা, তাও কত দাম দিচ্ছে?
তাও 80, 82, 83।
83,000। দর্শক, বাচ্চাটা বেশ উঁচা লম্বা আছে, 80-82 দাম হয়েছে, পাগুলো বেশ মোটা।
80,000 কয়, 80,000।
80,000।
76 কয়, 76।
সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক, আমি রয়েছি বগুড়া ডাকুমারা হাটে, আর এটা গাবতলী থানায় অবস্থিত। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। এক বছরের আশেপাশে যে ধরনের বাচ্চাগুলো আছে, এই ফ্রিজিয়ান বাচ্চাগুলোর দাম দর জানাবো। এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। বাইরের কাছ থেকে একটু তথ্য নেব কেমন দাম চাই। সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
125 ভাই।
105। মোটামুটি এক বছর পার হবে তো না?
বছর হচ্ছে।
এক বছর। পা গুলো দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে,
গরুর মালিকও তো ওখানে বসে আছে, গরুর মালিকও তো ওখানে।
মোটা আছে। এই যে চাচার কাছ থেকে তথ্য নেই। দাম কত চাচ্ছেন?
সবাই সবাই এখন তো মেলা চাই না, এখন দাম না, চাওয়া চাই না।
এখন আর চাওয়া চাই নাই। কত হলে বিক্রি হবে?
আর 95 হলে বিক্রি হবে।
95 হলে বিক্রি হবে। দর্শক, সুন্দর একটা বাচ্চা। এই যে বাজার খারাপ নাকি? বাজার খারাপ। দর্শক, এটা কি 95,000।
গরু লোকে নেই।
দর্শক, এই যে মোটামুটি ধান কাটা শুরু হয়েছে, একটু হাটে একটু ফাঁকা তুলনামূলকভাবে, একটু কাস্টমার কম। এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
100 চাচ্ছি ভাই।
100। কত বলে আজকে বাজারে?
80 ভাই ভেঙে বলেছে ভাই।
80 ভেঙে। দর্শক, এই যে এটাও মোটামুটি সুন্দর আছে, 80 ভেঙে দাম হয়েছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, 80 ভেঙে, 80 ভেঙে দাম হয়েছে এটা, 80 ভেঙে। দর্শক, এই বাস থেকে আরো দুই একটা বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে দুইটা বাচ্চা নিয়ে আসতেছেন দেখছি, মাশাআল্লাহ দুইটাই সুন্দর আছে। এই বড়টা কত চাচ্ছেন?
বড় যাচ্ছে ভাই 90 ভাই,
90,000। আজকে বাজারে কত বলে?
80,000 বলে ভাই।
80,000। দর্শক, সুন্দর একটা বাচ্চা, এই যে দেখা একটু দূর থেকে, 90,000 চাওয়া দাম, 80,000 দাম দর হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা।
এই যে এ পাশ থেকে দু একটা দাম জানাই। এই যে চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এ সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই দাম চাচ্ছি 110।
110। দর্শক সুন্দর একটা বাচ্চা, পা গুলো মোটামুটি 1,10,000 চাওয়া দাম। বাজারে কত বলে আজকে?
ও ভাই দাম করছে 85 86।
85-86। দর্শক 85-86 দাম দর হয়েছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, খামার উপযোগী। 85-86, 8 মাস বয়স, বয়স মোটামুটি বয়সও কম আছে।
কেবল 8 মাস বয়স হচ্ছে ভাই।
ভালো আছেন? এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান।
এটিএম বাচ্চা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাচ্চাটা?
86।
86,000। কত বলে আজকে বাজারে?
80 ভাঙে 3000 কম পায়।
80 ভেঙে। দর্শক 80-র উপরে কেনা।
80-র উপর গরু কেনাই
দর্শক 80-র উপরে কেনা, পর্তা না হলে তো দেওয়া যাবে না, সমান সমান হলেও তাও দেওয়া যেত,
তারা দেবো করতে কোন আর সমান 500 হাজার লস হলে দেওয়া যায়, কিন্তু তা তো
তাও হচ্ছে না। দর্শক এই যে
ব্যাপারই আসেনি কাজ, ওই জন্য গরু 500 হাজার নাই।
বাচ্চাটা মোটামুটি সুন্দর আছে। এই যে হাটের একেবারে শেষ মুহূর্তে বেচা কিনা শেষের দিকে, এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর, এক বছরের আশেপাশে এগুলো বয়স হবে। সালাম আলাইকুম, এই বাচ্চাটা কত যাচ্ছেন?
ভাই সব 85।
85,000। দর্শক 85,000 চাওয়া দাম। কত কি বলে আজকে বাজারে? 70,000। দর্শক দেখেন সুন্দর একটা বাচ্চা, বেশ বড় সড়ো আছে। 70,000-এর আশেপাশে দাম দর হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা, 70,000। এদের পাশ থেকে আরো দুই একটা বকনা বাচ্চার এদের দাম দর চলতেছে। এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি এদের ভাইয়ের কাছ থেকে।
জীবনে মিথ্যা কথা কই না।
সালাম আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম ভাই। চাই 72 ভাই,
72,000। বাজারে আজকে কত বলে?
60 62 পর্যন্ত।
60-62 পর্যন্ত দাম উঠছে। দর্শক এদের সুন্দর একটা বাচ্চা,
এ ভাই কইছে 63।
63 বলছেন।
ও তো ওই ব্যাপারী।
ও দর্শক উনি 63 দাম দিয়েছে। এদের 63,000, সুন্দর একটা বাচ্চা। চাচার কাছে। সালাম আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
দাম 72,000,
চাওয়া দাম, চাওয়া দাম দর্শক 72,000। সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান। কত বলে আজকে বাজারে?
60 62 করে।
60-62। দর্শক 60-62 দাম দর চলতেছে। ফ্রিজিয়ান বাচ্চা, 72,000 চাওয়া দাম এটা।
দর্শক, একেবারে হাটের শেষ মুহূর্তে রয়েছিলাম। এই যে এখানে ভাইয়ের কাছে একটা বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান, মোটামুটি এটাও সুন্দর আছে। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে এটা দেখালাম তখন।
ভাই দেখেন দেখেন
দাম কত চাচ্ছেন এটা?
ভাই, চাওয়া 86।
86। কত বলে আজকে বাজারে?
আজকের বাজারে 72 73 পর্যন্ত দাম হলো।
72-73। দর্শক, 86 চাওয়া দাম, 72-73 দাম হয়েছে। ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছিলাম। আপনাদের এই যে এপাশে একেবারে ছোট ছোট বাচ্চাগুলো পাবেন, মোটামুটি 3-4 মাস, 3-4 মাসের ভিডিও।
ভিডিও করো।
সালাম আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
ওই চাওয়া হচ্ছে 40,000।
40,000। দর্শক, এই যে 40,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান বাচ্চা। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
ওই দাম দিচ্ছে 32-33 এরকম।
32-33। বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজারে একেবারে নর্মাল।
বাজার খারাপ। দর্শক, 32-33 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা 32-33 হাজার। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাচ্চাটা কত চাচ্ছেন?
এইলা চাওয়া 60 62,
চাওয়া দাম কত কি বলে আজকে বাজারে?
52 53 ভাই। ভাই
52-53। দর্শক, এই যে 60-62 চাওয়া দাম, 52-53 দাম হয়েছে। সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বাচ্চা, 52-53। এই যে এগুলো ছোট ছোট বাচ্চা। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছিলাম, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই যে এখান থেকে, এই যে আসসালামু আলাইকুম, এই দুইটা বাচ্চা আছে, আর দুইটা আছে।
ওয়ালাইকুম আসসালাম। দুইটা আছে।
জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাওয়া আপনার 75 চাওয়া।
75,000। কত বললো জোড়া?
জোড়া বলছে আপনি 65।
65। দর্শক, এই যে 32-33 হাজার করে দাম দিছে। মোটামুটি ক্রস বিটের বুক না, দুই ক্রস বিটের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দুইটা।
ষাট গরু।
এই যে বাচ্চাটা 32-33 করে দাম হয়েছে, দুইটা ষাঁড় বাচ্চা। এই যে ভাইজান কত চাচ্ছেন?
ভাইয়া বাজার তো খারাপ ভাই,
বাজার খারাপ, তাও কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া 56,
56,000। দর্শক, এই যে পশম গুলো দেখেন, মোটামুটি কত বলে আজকে বাজারে?
সর্বোচ্চ 45 পর্যন্ত বলে।
45,000। দর্শক, 45,000 পর্যন্ত দাম উঠছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, 45,000,
অরিজিনাল ফ্রিজিয়ান ভাই।
45,000 দাম দিচ্ছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।